নমস্কার, আমি Dr. Shatashree Ghosh. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটা আমরা মেয়েরা মনে হয় প্রত্যেকেই এই সমস্যাটা নিয়ে জর্জরিত। আমাদের দৈনন্দিন জীবনকে ব্যাহত করার থেকে আমাদের রোজের স্কুল, কলেজ, পরীক্ষা সব সময় মানে আমাদের সঙ্গী এই জিনিসটা। আর কিছু নয়, আজকে আপনাদের সাথে আলোচনা করব ডিসমেনোরিয়া নিয়ে, মানে পেইনফুল মেনস্ট্রুয়েশন কেন হয়, কিসের জন্য হয়, কি তার প্রকারভেদ, কি তার থেকে মুক্তির উপায়, কিছু ঘরোয়া টিপস আর কিছু homoeopathic ওষুধ। যাই হোক, শুরু করা যাক আজকের বিষয়টা, ডিসমেনোরিয়া বা পেইনফুল মেনস্ট্রুয়েশন। ডিসমেনোরিয়া কথাটার মানে হচ্ছে, ধরুন আমাদের যে মেনসেসটা শুরু হয় তার প্রথম দুদিন বা 3 দিন বা অনেকের পিরিয়ডস শুরু হওয়ার আগে থেকেই একটা অসহ্য রকমের যন্ত্রণা পেটের নিচের দিকে বা পেট থেকে পায়ের দিকে বা অনেকের ক্ষেত্রে যন্ত্রণাটা কোমরের দিকে হয় বা তার সাথে সাথে অনেক রকমের সিমটমস অনেকের আসে। এই যে পেইনফুল মেনস্ট্রুয়েশনটা কেন হয় বলুন তো? আমাদের এই যে পুরো যে মেনস্ট্রুয়েশন সাইকেলটা আছে, এই সাইকেলটার মধ্যেই প্রোস্টাগ্ল্যান্ডিনটা বেড়ে যাওয়ার জন্য, প্রোস্টাগ্ল্যান্ডিনটা আমাদের ইউটেরাসের মাসেলস গুলোকে কন্ট্রাক্ট করে। এবার কন্ট্রাক্ট করার জন্য ফ্লো ব্লাডটা আমাদের শরীরের বাইরে আসতে থাকে। এই প্রোস্টাগ্ল্যান্ডিনের বাড়ার জন্য আর এই কন্ট্রাকশনের জন্য কিন্তু আমাদের পেনটা বেশি অনুভব হয়। আর এই প্রোস্টাগ্ল্যান্ডিনটা শরীরে এই সময় প্রথম দুদিনটাই বেশি বেড়ে থাকে। সাধারণত ডিসমেনোরিয়াকে আমরা যদি মেডিকেলি ভাগ করি তো একটা প্রাইমারি, একটা সেকেন্ডারি। প্রাইমারি ডিসমেনোরিয়ার কারণ হলো যেটা আমি আপনাদের বললাম যে প্রোস্টাগ্ল্যান্ডিন বেড়ে যাওয়ার জন্য ইউটেরাসের কন্ট্রাকশনের জন্য যে পেনটা আমাদের প্রথম দুদিনই সাধারণত আমরা বুঝতে পারি। সেকেন্ডারি ডিসমেনোরিয়ার কিন্তু অনেক রকমের কারণ আছে, adenomyosis, endometriosis, pelvic inflammatory disease, বা আপনার ধরুন এখন অনেক রকমের ডিভাইস আমরা মেয়েরা ইউজ করা হয়, যেমন IUCD বা এগুলো ইনসার্শনের জন্য অনেকের পেন হয়, বা ধরুন অনেকে কন্ট্রাসেপটিভ ইউজ করেন তার জন্য অনেকে অনেক রকম পেন হয়, বা আদার্স কোনো যদি ইউটেরাইন প্যাথোলজি থাকে বা এমনি অন্য কোনো ডিজিজ যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু যে পেনটা হয় সেখানে আমরা সেকেন্ডারি ডিসমেনোরিয়া বলি। সেকেন্ডারি ডিসমেনোরিয়ার পেন যেটা হয় সেটা অসহ্য যন্ত্রণাদায়ক, চট করে মানুষ মানে সহ্য করতে পারেন না। প্রাইমারি ডিসমেনোরিয়ার পেন কিন্তু দুদিন পরে কমে যায়, মানে ফ্লোটা শুরু হলে অনেকের ক্ষেত্রে কমে যায়, বা সাধারণত বা কারোর ক্ষেত্রে হয়তো পুরো ফ্লোয়ে 4 দিন অবধি থাকতে পারে। কিন্তু এই যন্ত্রণাটা অতটাও কষ্টদায়ক নয়, আমরা একে সঙ্গী করে নিয়ে দৈনন্দিন কাজ করতেই পারি। তো সেকেন্ডারি ডিসমেনোরিয়া যাদের হয় সেই ক্ষেত্রে যন্ত্রণাটা কিন্তু সহ্য করতে পারে না মেয়েরা, সেই যন্ত্রণায় কিন্তু আপনাদের মানে একদম কাবু করেই দেয়। তো এই প্রত্যেকটা ডিজিজ যেগুলো আমরা বললাম, অ্যাডেনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিস মানে ইউটেরাইন টিস্যু বা এন্ডোমেট্রিয়াম অন্য কোথাও গিয়ে ইমপ্ল্যান্ট হওয়া, এই প্রত্যেকটা কারণ নয় একটা অন্য কোনো দিন আপনাদের সাথে আলোচনা করব। তাই আজকে চাই যে ডিসমেনোরিয়া থেকে মুক্তির উপায় কি, এটা তো আমাদের সঙ্গী, একে নিয়ে তো আমাদের চলতে হবে।
ডিসমেনোরিয়া থেকে মুক্তির উপায় মানতে গেলে কিছু ঘরোয়া কথা বলি। যেমন ধরুন এখনকার আমাদের মানে দৈনন্দিন লাইফস্টাইলের মধ্যে অতিরিক্ত মানে বাইরের খাবার, তৈলাক্ত খাবার এগুলো খুবই বেড়ে চলেছে। তো সেই ধরনের খাবারগুলোকে একটু কমাতে হবে, বা যাতে বাইরের এই কয়েকদিন যে পিরিয়ডস চলাকালীন কয়েকদিন বা তার সেই সময় বা তার আগে থেকে একটু যাতে ঘরোয়া ডায়েট মেনটেন করা যায়, বা গরম জল বা সকালবেলা উঠে একটু গরম জলে একটু লেবু এগুলো খাওয়া যেতে পারে, বা কিছু এক্সারসাইজ বা কিছু যোগা আছে, যোগাসনের মাধ্যমেও কিন্তু সেই যোগাগুলো নিয়মিত অভ্যাসের কারণে আমাদের কিন্তু মাসেল অনেকটা রিল্যাক্স থাকে এবং এর থেকেও কিন্তু আমরা পেন থেকে রিলিফ পেতে পারি। আর একটা জিনিস করতে পারেন আপনারা, যাদের অতিরিক্ত ওজন বেড়ে চলেছে, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে আসলেও কিন্তু ডিসমেনোরিয়া থেকে রিলিফ পাওয়া যায়। যাদের সিগারেট স্মোকিং এর অভ্যাস আছে, স্মোকিং কুইট করলেও কিন্তু ডিসমেনোরিয়া থেকে রিলিফ পাওয়া যায়। অতিরিক্ত যাদের অ্যালকোহল ইনটেকের অভ্যাস আছে, সেটাও কিন্তু আপনারা বন্ধ করতে পারেন। আর আপনারা অনেকে জানেন তো, আমরা কিন্তু একটা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করি, আমিও ব্যবহার করে থাকি, ডার্ক চকলেট। ডার্ক চকলেট খেলে নাকি ডিসমেনোরিয়া কম হয় বা মাসিকের সময় পেটে ব্যথা কম হয়। কেন বলুন তো ডার্ক চকলেটের মানে মাসিকের ব্যথাটা কম হয়? ডার্ক চকলেটে ম্যাগনেসিয়াম থাকে, এই ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের ইউটেরাসের কন্ট্রাকশনকে অনেকটা হেল্প করে। এই জন্য কিন্তু ডার্ক চকলেটের জন্য আমাদের কিন্তু ডিসমেনোরিয়াটা থেকে অনেকটা রিলিফ পেতে পারি। বা আপনারা যদি বাড়িতে আদা দেয়া চা বা র চা খেতে পারেন, এটাতেও কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে। তো এটা থেকেও এই আদা চাও কিন্তু আমাদের ডিসমেনোরিয়াকে অনেকটা কম করতে পারে। বা হালকা গরম সেকেও কিন্তু অনেকের এই ডিসমেনোরিয়াটা রিলিফ হয়। এটা আমরা তো সকলেই ঘরে করে থাকি। বা হালকা, আর এই ডিসমেনোরিয়ার সময় আমি একজন সবাইকে মানে অ্যাডভাইস দেবো, কেউ কিন্তু চুপচাপ বসে থাকা বা শুয়ে থাকবেন না, একটু হাঁটাচলা করুন। খুব ভারী কাজ বা ভারী জিনিস তোলা এগুলো করবেন না, সাধারণ ঘরে টুকটাক কাজও করতে পারেন। তাতে দেখবেন আপনার কিন্তু মনটা একটু অন্যদিকে চলে গেলে ব্যথার তীব্রতাটাও আপনি কিন্তু কম অনুভব করতে পারেন। এবার আসা যাক আমাদের হোমিওপ্যাথি ওষুধের কথা। আগেই বলেছি হোমিওপ্যাথি ওষুধ এইভাবে একটা সিমটমের মধ্যে হয় না বা এইভাবে আমরা দিতেও পারি না। তাও আজকে আমরা কিছু মানে ওষুধ নিয়ে আলোচনা করবো। আচ্ছা, অ্যাব্রোমা অ্যাগুস্টা র্যাডিক্স, এই ওষুধটার কথা তো আমরা সকলেই জানি, আমরা তো প্রত্যেকে অ্যাব্রোমা অ্যাগুস্টা মোস্ট প্রবাবলি ডায়াবেটিসে বা এতে ইউজ করে থাকি। কিন্তু অ্যাব্রোমা অ্যাগুস্টা র্যাডিক্স এর মধ্যেও কিন্তু ডিসমেনোরিয়া কমানোর কিন্তু কিছু প্রপার্টিজ আছে। আচ্ছা, যদি ধরুন আপনার পেট মানে ডিসমেনোরিয়া হচ্ছে, খুব পেনফুল মেন্সেস হচ্ছে, আর তার সাথে খুব ফ্রিকোয়েন্ট ইউরিনেশন হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা মেডোরিনামের কথাও ভাবতে পারি। বা ধরুন আসে আপনার যদি ভেসপা কার্বোর কথা বলি, এবার আপনার ডিসমেনোরিয়া হচ্ছে, তার সাথে সেই dysmenorrhoea preceded by depression, খুব মন খারাপ বা কোনো ঘটনা যাতে আপনার ডিপ্রেশন হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ভেসপা কার্বোর কথা ভাবতে পারি। এবার ধরুন আমাদের সেনেসিও মেডিসিনটাও আপনারা অনেকে শুনে থাকবেন। সেনেসিওর কিন্তু কোনো ইনফ্ল্যামেটরি কন্ডিশন হয়েছে, তার সাথে আপনার খুব পেনফুল মেন্সেস হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইয়ের কথা ভাবতে পারি, সেনেসিও অরিয়াসের কথাটা ভাবতে পারি। বা যদি ধরুন আপনারা আরেকটা ওষুধের কথা বলি, এটাও কিন্তু খুব কমনই ওষুধ, আমরা সচরাচর ইউজ করে থাকি। মানে ডিসমেনোরিয়া হচ্ছে, তার সাথে অসহ্য মানে ব্যথাটা অসম্ভব ব্যথা, মনে হচ্ছে নিচের থেকে কিছু নেমে আসছে, বা তার সাথে খুব গ্যাস অম্বল, ঢেকুর ওঠা, এই ধরনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভাইবারনাম ওপিউলাস এই মেডিসিনটার কথাও ভাবতে পারি। ধরুন ব্যথা এমন হচ্ছে আমি কোনো পজিশনেই আমি রিলিফ পাচ্ছি না, হয়তো অসহ্যকর পেটে ব্যথা হচ্ছে, জ্যান্থোজাইলামের কথাও কিন্তু ভাবতে পারি। বা আরেকটা ধরুন ডিসমেনোরিয়া হচ্ছে, পিরিয়ডসও স্টার্ট হয়ে গেছে, কিন্তু ব্লাডটা আসছে আপনার ড্রপ বাই ড্রপ, মানে ব্লাড সেইভাবে আসছেই না, ক্যাস্টোরিয়ামের কথাও ভাবতে পারি। আর যদি মানে রক্তটা আমাদের কালচে ধরনের রক্ত আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা ইলাপসের কথাই ভাবতে পারি। ডিসমেনোরিয়ার ওষুধ আমি একটা ভিডিওতে বলে শেষ করতে পারবো না, বা আলোচনাও একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। তো আজকে এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন। আজ নমস্কার।